আজকে আমরা চলে আসছিলাম খুলনা নয়াবাটি আজকে আমরা অনেক ধরনের মাছ দেখাবো প্রচুর মাছ হচ্ছে আমাদের এই যে আশেপাশে পিছনে দেখতে চান যে মাছের অনেক চাহিদা আমাদের এই হাটে তাই অনেকে অনেক ধরনের মাছ নিয়ে আসে সেল করার জন্য আপনারা এসে খুচরা এবং পাইকারি সব ধরনের মাছ এখান থেকে ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন সো আমরা কথা না বাড়ি আজকে ভিডিওটা শুরু করি আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পিকেএস চ্যানেলের সাথেই থাকবেন চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি অনেক রকম হ্যাঁ

এখানে এঞ্জেল আছে নব্বই টাকা করে জোড়া জোড়া এখানে অ্যাঞ্জেল আছে এখানে গোল ফিশ আশি টাকা করে জোড়া

এখানে কমেট আছে বড় সাইজ কমেট করে ওখানে ছোট সাইজ কমেট টাকা করে টাকা করে হ্যাঁ এই যে গাছ আছে বিশ টাকা করে পিস এই যে গাছ আছে পঞ্চাশ টাকা পিস এই যে এমন গাছ আছে দুশো টাকা করে পিস এই যে খেলনা আছে এটা দুশো এই যে আশি টাকা করে এগুলো এই যে আশি টাকা আশি টাকা এটাও দুশো টাকা এই যে খাবার আছে দেড়শো গ্রাম একশো টাকা এই যে আমাদের কাছে মেডিসিন আছে সেভেন কালার লাইট আছে দেড়শো টাকা এক কালার লাইট আছে একশো টাকা এই যে ফিল্টার আছে দেড়শো টাকা এইটা আড়াইশো টাকা এই যে বড় ফিল্টার এইটা তিনশো টাকা তিনশো এখানে এই যে কোয়ালিটি গোল্ড

এখানে এই যে যা সেট দেখতে পাচ্ছেন এই সহ তেত্রিশশো টাকা দাম হ্যাঁ অক্সিজেন মেশিন টেশিন সব সহ সব কাটতে এই যে এইটা আছে অক্সিজেন মেশিন টেশিন সব সহ সাতাইশশো টাকা দাম সাতাইশশো হ্যাঁ এই যে এখানে যেরম আছে এরম অক্সিজেন মেশিন

এবং বাচ্চার কোয়ালিটি আরো ভালো আসবে আমার মাছগুলো গ্রহণের পর্যন্ত জায়গা দিতে পারছি না বড় করতে পারতেছি না এর আচ্ছা আরো বড় হবে আরো দেখতে সুন্দর হবে এগুলো অলরেডি এক দুবার বাচ্চা দেশে এটা তিন মাস এবার হয়েছে রাজ রায় জিরো ওয়ান নাইন ফোর সিক্স ফাইভ জিরো থ্রি ফাইভ জিরো সেভেন হ্যাঁ অবশ্যই হ্যাঁ অবশ্যই আমি অক্সেন করে পাঠিয়ে

জি বাইশ টাকা এবার দেখবো অক্সিজেন মেশিনটাতে পাথর থাকবে গাছ থাকবে লাইট থাকবে আমার নাম্বার আছে জিরো ওয়ান ডবল নাইন থ্রি ফোর থ্রি নাইন ডবল জিরো ফাইভ জি आते बोलो एक और बात और हमारे अकाउंट भाई वाले डिजाइन में प्रीमियम और कोड है